নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওটাতে আমরা ডাক ফার্মিংয়ের বিষয়ে কয়েকটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের জানাতে চলেছি। ফলে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিও, এবং ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, লিখে জানাতে পারেন, আমরা উত্তর দেব আমাদের যথাসাধ্য। তো দেখুন, যারা ডাক ফার্মিং করতে চাইছেন, ডাক ফার্মিংয়ের ক্ষেত্রে প্রথমেই বলি যে আপনাদের ছোট অবস্থায় কিন্তু ব্রুডিংয়ের প্রয়োজন হবে, অর্থাৎ হিট দেওয়ার প্রয়োজন হবে। তো দেখুন, এখানে অনেকেই হয়তো এই ধরনের ব্রুডিং সিস্টেমের সঙ্গে পরিচিত নন, তো তাদের জন্য এটা দেখাচ্ছি, কারণ অনেক ফার্মারই রয়েছেন যারা কিন্তু সেই অর্থে বেশি দাম দিয়ে হিটার কিনতে পারেন না প্রথম অবস্থায়। তো তাদের জন্য বলছি, আপনারা কিন্তু এই ধরনের ব্রুডিংয়ের সময় এই ধরনের হিটার ব্যবহার করবেন। দেখুন, এইরকম চৌকো বক্স করে টিনের সিট লাগিয়ে তার মধ্যে যদি আপনারা বাল্ব লাগিয়ে দেন তাহলে কিন্তু হাঁস সেক্ষেত্রে কিন্তু ভালো রকম হিট পাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সুবিধা হবে হিটের। এছাড়া আপনারা পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবার এবং জলের ব্যবস্থা রাখবেন, কারণ এই সময় কিন্তু এদের খাবার জলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে বলে রাখি যে এই ক্ষেত্রে হাঁস কিন্তু আপনারা একই সাথে হাজার বা দু হাজার একইভাবে রাখবেন না, আপনারা দুশো তিনশো করে এইভাবে ভাগ ভাগ করে রাখবেন। এবং তলাতে অবশ্যই দেখুন এই ধরনের কিন্তু আপনারা লিটারের ব্যবস্থা রাখবেন। তার জন্য আপনারা খড়কুচো বা ধানের ছিটে এই ধরনের জিনিস কিন্তু আপনারা মেঝের ওপর দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মেঝের কোনো রকম ঠান্ডা এদের শরীরে লাগবে না এবং এদের পা যেহেতু নরম থাকে তো চলাফেরায় সুবিধা। তবে অনেকেই কিন্তু এই ফার্মিং করবার সময় কতগুলো জিনিস মাথায় রাখেন না। হাঁস যেহেতু নোংরা করে সেজন্য হাঁসকে কিন্তু আপনারা খুব নোংরা জায়গায় প্রতিপালন করেন, যেভাবে আমরা দেখাচ্ছি। এইভাবে যদি আপনারা কিন্তু হাঁসের পালন করেন সেক্ষেত্রে কিন্তু এদের রোগ জীবাণুর পরিমাণ বাড়বে এবং এদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ ভালো আসবে না এবং এদের কিন্তু মৃত্যুর হার অনেক বাড়বে। ফলে যে কোনো জিনিস আপনি হাঁস করুন, মুরগি করুন, সব কিছু কিন্তু এদের পরিচর্যা করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু এদের রাখার ব্যবস্থা করতে হবে। যদি এইভাবে আপনারা ছেড়ে রেখে এইভাবে নোংরা জায়গায় এদের চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা খুব বড় একটা রিস্ক হয়ে যাবে এবং আমি বলবো এই ধরনের কাজ না করাই ভালো। বিশেষ করে যারা ফার্মিংয়ের প্রফেশনাল কাজ করতে চাইছেন, আপনারা কিন্তু এই ধরনের নোংরা জায়গাতে কিন্তু কখনোই হাঁসকে ছেড়ে চাষ করবেন না। সেক্ষেত্রে কিন্তু হাঁসের আপনারা গ্রোথ ভালো পাবেন না এবং হাঁসের কিন্তু মর্টালিটি বাড়বে অনেক এবং বিভিন্ন ধরনের রোগ কিন্তু হাঁসের ক্ষেত্রে দেখা যাবে।
হাঁস বা মুরগি যেটাই করুন, সবসময় জানবেন এদের মলমূত্র থেকে কিন্তু একটা জীবাণু ছড়ানোর প্রবণতা থাকে। ফলে এমনিতেই সেগুলো খুব পরিষ্কার এবং যত্ন করার দরকার আছে। কিন্তু সেক্ষেত্রে যদি আপনারা এইভাবে খোলা নোংরা জায়গায় বা গোয়াল ঘরের পেছন দিকে বা যেখানে খানাখন্দ মজে যাওয়া পুকুর রয়েছে তার আশেপাশে যদি আপনারা এই ধরনের হাঁসের চাষ করেন, তাহলে কিন্তু আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। আপনারা দেখুন, এই যে হাঁসটা দেখছেন, আগের যে হাঁসটি দেখালাম এবং এই হাঁস দুটোই কিন্তু একই সময়ে আমাদের কাছ থেকে নেওয়া, কিন্তু অতি পরিচর্যার জন্য এবং নোংরা জায়গায় থাকার জন্য দেখুন গ্রোথটা কিন্তু ভালো আসেনি। অথচ এই হাঁসটি দেখুন, এর কিন্তু গ্রোথ খুবই ভালো। তো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা এবং পরিচর্যা করলে কিন্তু এই ধরনের তফাৎ আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। ফলে আমি বলবো যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দেখুন, এখানে যেভাবে রাখা রয়েছে, এটিও একটি খোলা জায়গা, কিন্তু খোলা জায়গা হলেও এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং চারিদিক দিয়ে কিন্তু মশারির নেট দিয়ে এটাকে ঘিরে রাখা আছে, যাতে হাঁস বাইরের কোনো নোংরা জায়গায় যেতে না পারে। ফলে আপনারা যখন কিন্তু এই ধরনের ডাক ফার্মিং করবেন, অবশ্যই এই পরিষ্কার পরিচ্ছন্নের দিকটা মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনাদের প্রোডাকশানের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। এবং দেখুন, সেক্ষেত্রে যদি হাঁস নীরোগ এবং সুস্থ সবল হয়, বাজারে কিন্তু খুব সহজে বিক্রিও হয়ে যাবে এবং তার জন্য কিন্তু আপনারা ভালো দামও পাবেন। ফলে আপনারা যখনই এটাকে ব্যবসায়িকভাবে আপনারা চাষ করবেন, অবশ্যই কিন্তু এই দিকগুলি মাথায় রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে কিন্তু হাঁস মুরগি আপনারা পালন করবেন এবং তাদের খাবার এবং জল যেন শুদ্ধ হয়, সেখানে যেন কোনো রকম জীবাণু না থাকে, সেই দিকটা কিন্তু আপনারা নজর রাখবেন। তো দেখতে থাকুন আমাদের ভিডিও।